আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। গতকাল যে সুখবরটা, এটা আপনারা সবাই জানেন, গতকাল মেলোনি সরকারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠক হয়েছে। আর গত পরশুদিন আসিফ নজরুল একটা প্রেস কনফারেন্স করছে, খুব সম্ভবত গতকাল না পরশু। তো সেটার মধ্যে ও একটা ইঙ্গিত দিচ্ছে ইটালি আসার জন্য ইটালি সরকারের সাথে একটা চুক্তি হয়েছে। অনেকের কাছে সুখবরও লাগতে পারে, অনেকের কাছে আমার এই কথা শুনতে শুনতে অনেকের কাছে খারাপও লাগতে পারে। ইটালিয়ান সরকারের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের মোটামুটি চুক্তি হয়ে গেছে। বৈধ পথে, যেমন এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক, প্রতি বছর যে ফ্লুসি আসে সেখানে বড় একটা কোটা বাংলাদেশিরা আসতে পারবে, এবং অবৈধ পথে ধরেন লিবিয়া দিয়ে আসতেছে ধরলো, সেইটা বাংলাদেশ সরকার ফেরত নিতে বাধ্য থাকবো। এবং ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে বলছে যে দ্বিপাক্ষিকভাবে একটা চুক্তি হয়েছে যে এখন থেকে বৈধ পথে এবং ভিএফএস গ্লোবালে বা ইটালিয়ান এম্বাসিতে আপনাদের যে হাজার হাজার পাসপোর্ট আটকা, ম্যাক্সিমাম পাসপোর্ট যেহেতু বইলা ফালাইছে আগামী জানুয়ারি মাসের ভিতরে দিব, আপনারা নিশ্চিত থাকতে পারেন। কিন্তু যেগুলা আসলেই অরিজিনাল সেগুলাই ভিসা পাইবেন। এখন আপনি পাঁচ হাজার নুলস্তা উঠছে, জমা পড়ছে পঞ্চাশ হাজার, আপনি তো পঁয়তাল্লিশ হাজার ভিসা পাইবেন না। কারণ হলো কি, ইটালি থেকে যেসব বাংলাদেশি এই ভিসার ব্যবসা করে তারা যে আসলে কি পরিমাণ মানে তাগো ভিতরে জ্ঞান বুদ্ধি মনসত্ব সব হারাই ফেলাইছে। কারণ হলো একটা নুলস্তা অরিজিনাল উঠলে সেইটার প্রোটোকল নাম্বার দিয়া আট দশটা নুলস্তা বানায়, মানে এমনভাবে সেটিং করে যাতে ধরার কোনো ক্যাপাসিটি নাই। কিন্তু ভিএফএস গ্লোবাল যখন জমা দেন তখন ইটালিয়ান এম্বাসি এগুলার চেক করে, তখন এগুলার প্রোটোকল নাম্বার ইটালিতে পেফুত্তরাতে পাঠায়, পেফুত্তরা থেকে বলে যে না, এটার প্রোটোকলের সাথে নুলস্তার মিল নাই, তখন সেই ক্ষেত্রে আপনারা ভিসা পান না। তাই এইটা হলো আমাদের নিজেদের দোষ, বাংলাদেশিদের দোষ। এই দোষটা ইটালিয়ান সরকারের দিলে হবে না। আর গতকাল আসিফ নজরুল একটা প্রেস কনফারেন্স করছে, সে বলছে জি টু জি মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা চুক্তি হয়ে গেছে। সেই চুক্তির আন্ডারে প্রতি এক দুই মাস পর পর আড়াইশো করে দক্ষ শ্রমিক যারা অনার্স মাস্টার্স করছে এবং একটা ওই যে পড়ালেখাটা যে সাবজেক্টের উপরে সেখানে একটা দুই তিন বছরের জবের একটা এক্সপিরিয়েন্স আছে, সেই সব মানুষ ইটালিয়ান সরকার বাংলাদেশ থেকে আনবে। মানে দক্ষ অনার্স মাস্টার্স করা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে একটা ই করা, কি সার্টিফিকেট পাওয়া, চাকরি করতেছে দুই তিন বছর হয়ে গেছে বা পাঁচ বছর হয়ে গেছে, তারা তারা অগ্রাধিকার ভিত্তিতে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, এটা এটা হলো ম্যান পাওয়ার থেকে প্রতি দুই তিন মাস অন্তর অন্তর এরকম দক্ষ শ্রমিক পাঠাবে। তো আশা করি আপনারা নিশ্চিত থাকতে পারেন, ইটালিতে আসার জন্য বাংলাদেশিদের যে সমস্যাগুলো ছিল ম্যাক্সিমাম সমস্যা দূর হয়ে যাইতেছে। এবং যারা আটকা পাসপোর্ট, ম্যাক্সিমাম পাসপোর্ট আগামী জানুয়ারি মাস যেহেতু বলছে, হয়তো বা এক মাস বেশি লাগতে পারে, ফেব্রুয়ারি মাস লাগতে পারে বা মার্চ হইতে পারে, কিন্তু আপনারা সব পাসপোর্ট এবং ভিসা সহ আর যেগুলো জাল সেগুলো শুধু পাসপোর্ট খুব শীঘ্রই পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।